বর্তমান সময়ে নিলয় এবং হিমি অভিনীত স্পেশাল আরও একটি ড্রামা আসছে আমাদের এই চ্যানেলে। তো আশা করতেছি আপনারা প্রত্যেকেরই এনজয় করতে পারবেন, প্রত্যেকেরই ভালো লাগবে। সো তো নতুন এই নাটকটি কিন্তু সমসাময়িক বিষয়ের উপরই তুলে ধরা হয়েছে। তো আশা করতেছি আপনারা যারা রয়েছেন প্রত্যেকেরই ভালো লাগবে এবং প্রত্যেকেই এনজয় করবেন। সো সকলকেই আমন্ত্রণ রইল আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকার জন্য এবং এই চ্যানেলের পাশেই থাকার জন্য। সো সকলকেই ধন্যবাদ। সো চ্যানেলের সঙ্গে থাকুন অ্যান্ড পাশেই থাকুন। Every two and everyone. So let's be again and running. রক্ত দিয়ে।